চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। রবিবার মহানাম অঙ্গন তেলিয়ামুড়া শাখার উদ্যোগে এলাকার দুস্থদের মধ্যে শীত বস্ত্র বিতরণ করা হয়। এই দিন মহানামা আশ্রমে 150 জন দুস্থর হাতে কম্বল তুলে দেন অতিথিরা। কম্বল বিতরণী অনুষ্ঠানে বিধায়িকা কল্যাণী সাহারায় কি বক্তব্য রাখলেন শুনে নেব।
যারা আমাদের সমাজে যারা পিছিয়ে পড়া মানুষ, একটু অর্থনৈতিকভাবে দুর্বল, সেই সমস্ত মা বোনেদের আজকে তারা কম্বল তুলে দিচ্ছে। এটা আমাদের কাছে একটা বিশাল প্রাপ্তি। এখান থেকেই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম শিক্ষা নেবে যে নিজেকে নিয়ে বাঁচা নয়, অন্যকে নিয়ে যারা বাঁচে তাদের প্রকৃত বাঁচা, তাদের বাঁচার প্রকৃত অর্থ।
এই দিনের কম্বল বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়িকা কল্যাণী সাহারাই, তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারপারসন রূপক সরকার, কাউন্সিলর বিমল রক্ষিত, আগরতলা মহানাম অঙ্গনের সম্পাদক সুদীপ কুমার রায় সহ অন্যান্যরা। এখন সময় বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।